মা যাচ্ছি তোমাদের ঠান্ডা হচ্ছে, আমি একটু নাচ। মা, তুমি তুমি যাবা না?
তো মেয়ে এতক্ষণ দিল ভয়েস ওভার। এই যে তৃতীয় দিনে আমরা গিয়েছিলাম গুপ্ত বৃন্দাবন, মাসি পিসির বাড়ি, এসব জায়গায়।
এটাই গুপ্ত বৃন্দাবন বাবা।
ওটা রাধারানী,
এটা রাধারানী মহারানী।
পুরীর আশেপাশে সাইট সিনগুলো আমরা সবগুলোই করে নিয়েছি। লাস্ট এই যে গুপ্ত বৃন্দাবন ছিল, এখানে আস্তে আস্তে প্রায় বিকেল পাঁচটা মতো বেজে গিয়েছিলো। তো দেখো একটু অন্ধকার হয়েই আসছিল, তার জন্য একটু ভালোভাবে দেখতে পাইনি, কিছুটা দেখেই আমরা চলে এসেছি, ব্যাক করেছিলাম। তো ওই যে গুপ্ত বৃন্দাবন দেখার পর আমরা এখন যাব সমুদ্রের ধারে। আর এই যে সমুদ্রের ধারে বসে আছি, আর মেয়ের দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও আবার চাপবে উঠে। আজকে দুপুরবেলায় সমুদ্রের ধারে স্নান করতে এসে একবার উঠে চেপেছিলাম, এবার নাকি মেয়ে ঘোড়ায় যাবে, সেই বায়না। তো এই যে মেয়ে মেয়ের বাবার সাথে উঠে পড়লো ঘোড়ায়। এখন চলো দেখি ও ঘোড়ায় ঘুরে আসার পর আবার কী হয়েছে জানো, আবার বলছে চাপবো রে, দ্বিতীয় মানে তৃতীয়বার আবার উঠে উঠে চাপা হয়েছে, সে উঠ থেকে নেমে আবার বায়না করছিল। যাই হোক বুঝিয়ে বাজিয়ে আমরা কিছু খাওয়া দাওয়ার পর চলে এসেছিলাম ঘরে। তারপর আর ভিডিও বানানো হয়নি, এটা হচ্ছে নেক্সট দিন। পরের দিন এসেছিলাম আমরা উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি এগুলো দেখতে। এখন এই যে চলে এসেছি, চলো উদয়গিরিতে চলো দর্শন করে আসি আর তোমাদেরকেও দেখায়। আর তারপর উদয়গিরির পাশেই ছিল একটা লেক টাইপের, ওখানে বসে এই যে আমাদের জন্য খাবার করছিল, আমরা বসে এই যে খেলা করছিল মেয়েরা, আর আমরা বসে আরাম করছিলাম। সমুদ্র মানে সমুদ্র বলছি, এই জায়গাটা এত সুন্দর, চারিদিকে গাছপালায় ভরা, আর এই যে একটা পুকুর টাইপের আছে, ভীষণ ভালো লাগছিল।
আমি বাবা কি মা কি।
আবার নেক্সট স্পটে চলে এসেছি, চলো এখন পা দিয়ে মেয়ে দেখো হনুমানদেরকে খাবার দিচ্ছে। আমার তো ভীষণ ভয় লাগছিল, আর ওরা বাবা মেয়েতে দিচ্ছিল, আমার ভীষণই ভয় লাগছিল, আমি বলছি, আমাকে তুই ওইদিকে চলে গেল। যাই হোক তারপর আমরা উঠে ওপরে ছিল একটা মন্দির, ওটা দর্শন করলাম। আর মেয়ে তো একাই মন্দিরে উঠে নেমে পড়েছে, আমি একা একা যাব, সিঁড়ি দিয়ে উঠতে যাচ্ছিল পাহাড়ে, দিয়ে দেখছে পারছি না, দিয়ে আবার ওর বাবার কোলে গেল। চলো মন্দিরটা দর্শন করে আসি এখন। আর এই যে মেয়ে দেখো দর্শন করার পর দুই মাজায় হাত দিয়ে একা একা দেখে বেড়াচ্ছে, সাথী লাগবে না। তারপর গেছিলাম আমরা নন্দনকানন, সেখানে একটু বেলা হয়েছিল। তারপর